এবং বাংলাদেশে আমাদের এই আইভারমেকটিন 3%, এটা ফোর্থ জেনারেশন আইভারমেকটিন, যেটা বাংলাদেশে একমাত্র মিরার এগ্রো লিমিটেড দিয়ে আছে। এবার ডিসি গ্রোথ, মোলাসেস, এটার সঙ্গে আপনার জিঙ্ক এবং ক্যালসিয়াম অ্যান্ড প্রোবায়োটিক অ্যাড করা আছে, যে কারণে এটা আরও বেশি কার্যকারী। এটা মাছ চাষের জন্য একটা খুব ভালো উপাদান। এরপরে অ্যান্টিবায়োটিক হিসাবে আছে এনলার্জ পে, তারপরে আছে ইএসটি প্লাস, এটা এরিথ্রোমাইসিন, তারপরে আছে লিভোভেট, লিভোফ্লক্সাসিন। মানে আপনার অ্যান্টিবায়োটিক যেটা যখন দিতে সার্বিকভাবে আমরা আপনাকে সব ধরনের সাপোর্ট দিতে পারবো। আপনি আমার প্রোডাক্ট ইউজ করেন আর না করেন সেটা পরের কথা। মূলত কাজ করি খামার ব্যবস্থাপনা নিয়ে, এই দেশি কাজ করি। ইনফরমেশন দেওয়াটা হচ্ছে আমাদের কাজের প্রধান একটা। আমি আপনাকে একজন চাষিকে সচেতন করতে পারলেই বাদ বাকি বিষয়টা যেটা হবে আলাদা। সেই ক্ষেত্রে আমাদের মূল টার্গেটটা হচ্ছে যে খামারি কীভাবে লাভবান হবে। যেমন একটু আগে আমরা কথা বলতেছিলাম পরিচিত পর্বে আমাদের এই যে আমাদের ডাক্তার জলিল ভাই, উনি বলছে যে স্যার এবছর আমরা 50 গুণ বেশি সেল করবো গত বছরের থেকে।
বুঝতে পারছি। আর আমাদের ফর্মুলেশন যেটা, এটা কি খাবারের ফর্মুলেশন?
জি জি, আপনি তো ফিড বানায় খাওয়ান না কিনে খাওয়ান?
না, আমি কিনে খাওয়াচ্ছি।
কিনে খাওয়াইলে আপনার লাভের পরিমাণটা বের করতে কষ্ট হবে। কেন? কারণ যে আপনার যার কাছ থেকে কিনতেছেন সে কিন্তু একটা লাভ রাখে, স্বাভাবিক। আপনি বানায় খাওয়ালে ওই জিনিসটা আপনার এখানে কি দিয়ে বানাচ্ছেন, কতটুকু গ্রোথ পাবেন, একটু ঝামেলা, একটু কষ্ট। কিন্তু দেখা গেল যে আপনার প্রতি বছরে আপনার যদি 1000 টনও খাবার লাগে, তাহলে আপনি যদি পার টনে আপনার 4000 টাকা বাঁচে বা 5000 টাকা বাঁচে, 5000 গুণ 1000, it's a lot of money,
50 lakh.
50 lakh. বিজনেসটা কিন্তু ওই জায়গায় চলে গেল। এই জন্য সবসময় চেষ্টা করতে হবে। হ্যাঁ, আপনার লিমিটেশন আছে, আপনি কেন খাবার কিনে খাওয়াচ্ছেন? কারণ আপনার কাছে কোনো ফর্মুলেশন নাই, কিভাবে খাওয়ালে আপনার মাছটা ভালো থাকবে, সুস্থ থাকবে, এটা আপনি জানেন না। মিরার অ্যাগ্রো লিমিটেড আসলে বেসিক্যালি ওই জায়গায় কাজ করতেছে। মিরার অ্যাগ্রো লিমিটেডের প্রথম ব্যবসা হচ্ছে যে ফিডের ব্যবসা। আমাদের ফিডের মার্কেট চিটাগাংয়ে, আমাদের ফিডের মার্কেট বিশাল মার্কেট, যেটা আমরা এটা চাইলেও আপনাকে এই এলাকায় দিতে পারি না। আমাদের যা প্রোডাকশন টোটালটাই আমাদের চলে যায় চিটাগাং।
আমাদের কাছে ফিডের একটা হিউজ নলেজ আছে। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে নিউট্রিশনিস্ট, সে বাংলাদেশের one of the best nutritionist. আপনার নাম শুনেছেন মনে হয়, দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেন স্যার ছিলেন আফতাব ফিডের সিনিয়র জিএম। উনি কোয়ালিটিতে চাকরি করেছেন, উনি নারিশে চাকরি করেছেন অ্যাজ এ নিউট্রিশনিস্ট। উনি এখন আমাদের সাথে আছেন। তো যে কারণে আমরা যখন ফর্মুলেশনটা ওই রকম একটা উচ্চমানের একটা নিউট্রিশনিস্টের কাছ থেকে পাই, তখন ডেফিনেটলি সেই ফর্মুলেশনটা অনেক ভালো হয়। তা আপনার যে লিমিটেশনটা, আপনি যে কারণে খাবারটা কিনে খাওয়াচ্ছেন, সেই সমস্যাগুলো, সেই অভাবগুলো আমরা পূরণ করে দিতে পারবো ইনশাল্লাহ। ফলে আপনার কি হবে, ওই 50 লাখ টাকা কিন্তু আপনার ব্যবসাটা চলে আসবে। আমরা ফর্মুলেশন আপনাকে দিয়ে দিচ্ছি, ওই হিসাবে আপনি মিলে দিচ্ছেন, মিলে আপনাকে খাবারটা বানায়। আপনার লাভ হচ্ছে কি, বছরে আপনি 50 লাখ টাকা এখান থেকে সেভ করবেন। সবচেয়ে কম খরচে সবচেয়ে বেশি প্রফিট, প্রোডাকশন আপনার বেশি প্রফিট, এটা হচ্ছে মূল বিষয়। এরপরেও সাপোর্ট প্রয়োজন হলে আমরা ফোন করলে আমরা চলে আসবো, আমাদের ডাক্তার চলে আসবে, আমাদের লোক চলে আসবে, এসে যতখানি সহযোগিতা সবসময় আমরা করবো ইনশাআল্লাহ। আপনার মিরার অ্যাগ্রো লিমিটেড আপনার সাফল্যের সহযোগী, এটা আমাদের যেমন স্লোগান তেমন আমাদের প্রচেষ্টাও সেটাই।